একজন হযরত আমর ইবনুল আস আর একজন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তামাম সেই সময়ের তামাম সাহাবায়ে কেরাম একত্রিত হইয়া মদিনার মুনাওয়ারার মধ্যে এই প্রস্তাবকে গ্রহণ করিয়া নিলা যে এখন তো দেখা যায় আমিরে মুয়াবিয়ার গলাত গতরো জ্বলা ধরছে, তে তো দেখা যায় আমি আইছি ফলস্তিন থাকি, আমি অইতাম আমি নাই। অউ তাইন আপনার জাহালতি শুরু করলা, জাহালতি শুরু করলা। এই কথা হুনিয়াউ তো তান আপনার গতরো জ্বলা ধরল। তাইন আমিরে মুয়াবিয়ার গতরো জ্বলা ধরল। তাইন আপনার ফলস্তিন থাকি আইছইন, এহুদি খাসলতর পুরা আসর লই।
আসসালামু আলাইকুম। হুজুর, ওই যে উমরগঞ্জ আপনে যে ওয়াজ করছলা সাহাবায়ে কেরামর সম্বন্ধে, অউ ব্যাপারে সংক্ষেপে থুড়া আমরারে কইতা।
উমরগঞ্জ আমি সব সময় জলসাত যাই হযরত অলিউর রহমান সাহেবর খাতিরে। আর ই গোষ্ঠী অইলা উমর ইবনুল খাত্তাবর গোষ্ঠী। এবারও অউ হিসাবে গেছি। আমি ওয়াজ তো শুরু করছি হযরত সাহাবায়ে কেরাম সম্বন্ধে, তারার ফজিলত সম্বন্ধেও আমি বয়ান করছি, চাইরো খলিফা সম্বন্ধেও আমি বয়ান করছি। এই সম্বন্ধে আমি মনর মধ্যে আমার সাহাবা কেরাম সম্বন্ধে তো আমার গলার টিকা মারি কেউ যদি ধরে, তবু আমায় আপনার সাহাবা সম্বন্ধে এরার খিলাফ আমি কুন্তা কইতাম নায়, বুঝছইন নি?
আলহামদুলিল্লাহ।
যত সময় আমার শ্বাস বাকি থাকবো, সাহাবায়ে কেরামর বিরুদ্ধে আমি কইতাম নায়। যদি আপনারার নজদিক আমার বয়স তো বেশি, 95 থাকি বেশি, বুঝছইন নি? আমার যদি কুনু গলতি বয়সর কারণে অইয়া থাকে, তে আমি আল্লাহর গেছে ক্ষমা প্রার্থনা চাই, আর আল্লায় আমারে মাফ করি দিতা, আর আপনারারেও আল্লায় মাফ করুক্কা, আর আমারেও দোয়া করবো আল্লায় মাফ করুক।
আমিন। আমিন।